আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহররমের 10 তারিখে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কবল থেকে তার জাতিকে নিয়ে মুক্তি পেয়েছিলেন। এই জন্য শুকরিয়া তান ইহুদিরা রোজা রাখে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, ইহুদিদের চাইতে আমরা মুসলমান, আমাদের হক বেশি। ইহুদিরা যদি একটা রোজা রাখে, আমার উম্মত তোমরা দুটা রোজা রাখবে। বলুন না সুবহানাল্লাহ। মহরমের 10 তারিখের আগের দিনের সাথে মিলে 9 10 অথবা 10 11 দুটা দিন রোজা রাখবে। আল্লাহর নবী বলেছেন, রমজান মাসের রোজার পরে সব চাইতে সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে মহরমের 10 তারিখের রোজা। রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে মহরমের রোজা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে রেখেছিলেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুহররমের 10 তারিখে যদি কোনো বান্দা তার পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে খরচ করে, আল্লাহ পাক পুরাটা বছর তাকে স্বচ্ছতা দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলেই পুরুষোচিত কণ্ঠে আওয়াজ দিয়ে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। নবীর মায়া সারা মানুষ কোথায় আছো বুঝি না, তোমার জন্য কান্দেন নবী শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে পছন্দ করে মনোনীত করে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন আল্লাহ পাক আল্লাহর ঘর মসজিদে এসে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মনিবের দরবারে একবার কালিমাতুশ শুকরিয়া আদায় করি, সকলে জবান ছেড়ে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদার মদিনা আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা, সমস্ত নবীদের সর্দার, বিশ্বনেতা, বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মুখ ভরে, বুক ভরে, অন্তর অন্তরস্থল থেকে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, এটা কি মাস চলিচ্ছে? মহররম মাস। কি মাস বাবা? মহররম। এই মহররম মাসের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক কিছু কাহিনী ঘটনা ঘটাইছেন এবং সামনে আরো অনেক কিছু ঘটাবেন এই মহরমের 10 তারিখে। বলুন না সুবহানাল্লাহ। রমজানের রোজার পর সবচাইতে সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে এই মহরমের 10 তারিখের রোজা। সুবহানাল্লাহ কোন। আর রমজান মাসের মহরমের 10 তারিখের পূর্বে রমজান মাসের পরে সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজানের পরে যেই রোজার সবচেয়ে দাম বেশি সেটাই হচ্ছে মহরমের 10 তারিখের রোজা। সুবহানাল্লাহ বলেন। মহরমের 10 তারিখে যদি কোনো ব্যক্তি রোজা রাখে, আল্লাহ পাক তার পূর্ববর্তীর এক বৎসরের গুনার কাফারা করে দেন। কন্যা সুবহানাল্লাহ। মহরমের 10 তারিখে রোজা রাখার এত ফজিলত বলা হয়েছে। আমার ভাইয়েরা, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, যাওয়ার পরে সেই সময় দেখতে পাইলেন যে ইহুদিরা মহরমের 10 তারিখে রোজা রাখে। সাহাবায়ে কেরামদেরকে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, ইহুদিরা কিসের জন্য রোজা রাখে? আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহররমের 10 তারিখে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কবল থেকে তার জাতিকে নিয়ে মুক্তি পেয়েছিলেন। এই জন্য শুকরিয়া তান ইহুদিরা রোজা রাখে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, ইহুদিদের চাইতে আমরা মুসলমান, আমাদের হক বেশি। ইহুদিরা যদি একটা রোজা রাখে, আমার উম্মত তোমরা দুটা রোজা রাখবে। বলুন না সুবহানাল্লাহ। মহরমের 10 তারিখের আগের দিনের সাথে মিলে 9 10 অথবা 10 11 দুটা দিন রোজা রাখবে। আল্লাহর নবী বলেছেন, রমজান মাসের রোজার পরে সব চাইতে সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে মহরমের 10 তারিখের রোজা। রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে মহরমের রোজা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে রেখেছিলেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুহররমের 10 তারিখে যদি কোনো বান্দা তার পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে খরচ করে, আল্লাহ পাক পুরাটা বছর তাকে স্বচ্ছতা দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহর।
নবী যেটা করতে বলেছেন সেটা আমাদের করতে হবে, নবী যেটা নিষেধ করেছেন সেটা করা যাবে না, ঠিক কিনা বলেন? নবীর অনুসরণ করলে আমরা ইমানদার, খাঁটি ইমানদার হব। আল্লাহর নবীর ইত্তেবা করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি জানিয়ে দিন, আপনি বলে দিন, যদি আমি রব্বুল আলামিনকে আপনার উম্মতেরা বান্দারা যদি তারা ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, তাহলে আপনি নবী আপনার যেন অনুসরণ করে অনুকরণ করে আপনার ইত্তেবা করে, তাহলে কি হবে? আমি রব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর আমি আল্লাহকে ভালোবাসা হয়ে গেলে আমি রব্বুল আলামিন কথা দিলাম, ওয়াদা করলাম, আপনার উম্মতের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। আমার ভাইয়েরা, বুখারী শরীফের হাদিসের কিতাবের মধ্যে, বিশুদ্ধ হাদিসের কিতাব হলো বুখারী শরীফ, সেই বিশুদ্ধ হাদিসের কিতাবের মধ্যে 15 নম্বর হাদিসের মধ্যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসার কথা দাবি করে তার জন্য দুনিয়ার সমস্ত জান মাল সম্পদ টাকা পয়সা বিবাল বাচ্চা ছেলে সন্তান তার আব্বা আম্মা এমন কি তার জীবনের চাইতেও বেশি আমি নবীকে ভালোবাসতে হবে, তাহলে সে পূর্ণাঙ্গ ইমানদার বান্দা হিসাবে গণ্য হবে। বলুন না সুবহানাল্লাহ। আপনি নবীকে ভালোবাসার দাবিদার, কিন্তু নবীকে শুধুমাত্র আশেক রাসূল, এই নবীর জন্য মিলাদ মাহফিল করেছেন, জিয়ারত করেছেন, কিন্তু নবীর যেগুলো অনুসরণ অনুকরণ করার কাজ আছে, নবীর যেগুলো সুন্নত আছে আপনি মানিচ্ছেন না, আপনি আশেকে রাসূল হতে পারেন নাই। আপনার জীবনের সম্পদ, টাকা পয়সা, বিয়ে বাল বাচ্চা, আপনার আব্বা আম্মা, এমনকি আপনার জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে আপনি আমার নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা, কিন্তু আপনাকে গালি দিলে আপনার সহ্য হয়, আপনার মাকে গালি দিলে বলে আপনার সহ্য হয় না, আপনাকে গালি দিলে আপনার সহ্য হয় না, আপনার আব্বাকে গালি দিলে সহ্য হয় না, কিন্তু নবীকে গালি দেয় আপনি কিভাবে চুপ থাকেন? আপনি খাঁটি ইমানদার হলে যদি কেউ নবীকে গালি দেয়, সে ব্যক্তি নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা রাখুক আর না রাখুক, আল্লাহর হুকুম মানুক আর না মানুক, খাঁটি ইমানদার, আল্লাহর খাঁটি নবীর খাঁটি উম্মত, সে ব্যক্তি রাস্তায় নেমে যাবে, নবীর জন্য তার জীবনকে কুরবান করে দিবে। জোরে কন্যা আল্লাহু আকবার। এটা হচ্ছে খাঁটি ইমানদারের লক্ষণ। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরেছেন। কি ধরেছেন বাবা? হাত ধরে দাঁড়িয়ে আছেন। ছাত্র দেখবেন অনেক সময় ওস্তাদ ছাত্র হাত ধরে দাঁড়িয়ে থাকে, এটা হচ্ছে নবীজির সুন্নাত। বলে আমার হাত ধরে নবীজি দাঁড়িয়ে আছে।